সামনে বিধানসভা নির্বাচন আর তার আগে জয়নগরে এবার শাসকের ঘরে দুর্নীতি অস্বস্তি, বিধায়কের অপসারণ চেয়ে পোস্টার তৃণমূল কর্মীদের নামে। দুর্নীতিগ্রস্ত তৃণমূল বিধায়কের পরিবর্তন চাই, এই দাবিতে পোস্টার পড়ল জয়নগরে। ছবি একবার দেখুন, একেবারে বিদ্যুতের খুঁটি, সেখানেও কিন্তু পোস্টার লাগানো হয়েছে। টাকার বিনিময়ে জয়নগর বিধানসভার প্রধান উপপ্রধান তাদের বদল চাই, বিধায়ক বিশ্বনাথ দাসের পরিবর্তন চাই, এই লিখে কিন্তু পোস্টার দিয়েছেন কোনো বিরোধী নয়, একেবারে তৃণমূল কংগ্রেস কর্মীরাই। জয়নগর বিধানসভার বিভিন্ন জায়গায় পড়েছে এই পোস্টার। সামনে নির্বাচন আর তার আগে জয়নগরে একেবারে তৃণমূল বিধায়কের অপসারণ চেয়ে তৃণমূল কর্মীরা তারাই পোস্টার দিয়েছেন। টাকার বিনিময়ে সেখানে পদ পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে এই বিধায়কের বিরুদ্ধে। বিশ্বনাথ দাস, তার বিরুদ্ধে অভিযোগ, তার পরিবর্তন চান, বদল চান দলেরই অন্য কর্মী সমর্থকরা।
উনি যতই একজন শিক্ষক মানুষ হিসেবে তার তৃণমূলীকরণ হওয়ার চেষ্টা করেছেন, নিজের শিক্ষার জলাঞ্জলি দিয়ে নিজেকে যেভাবে তৃণমূলের নেতা হিসেবে অভিপ্রকাশ বহিঃপ্রকাশ করার চেষ্টা করেছেন, সেটা আর মানুষ নিতে পারছে না। তৃণমূল কর্মীরা তো তার বহিঃপ্রকাশ দেখিয়ে দিয়েছে। বিভিন্ন জায়গায় পোস্টার আর সেখানে লেখা থাকছে এইরকম একজন বিধায়ক আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, যার অনুরূপভাবে তারা চাইছে না এই বিধায়ককে পরিবর্তন করার। আমরা বহু আগেই বলেছিলাম তিনি কেমন মানুষ, জয়নগরের মানুষ কাকে বিধায়ক বানিয়েছে, কাকে ভোট দিয়েছিল, কাকে জনপ্রতিনিধি করেছিল। আমরাও চাই এর পরিবর্তন হোক।
এই কালচার সাধারণ মানুষের ক্ষতি হয়, তাতে হচ্ছে যারা টাকা দিয়ে পদ পায় তারা ভাবে ব্যবসাতে ইনভেস্ট করবার মতো করে রাজনীতিতে ইনভেস্ট করছে, তারাও সেই টাকা পঞ্চায়েত সদস্য কিংবা সমিতির সদস্য কিংবা সমিতির সভাপতি কিংবা সরকারি পদে নির্বাচিত হওয়ার পরে তারাও চায় জনগণের কাছ থেকে সেই টাকা তুলে নিতে। এটা তৃণমূলের কালচার এবং তৃণমূল এই কালচারতেই চলে। সেটা কখনো কখনো ওদের আভ্যন্তরীণ গণ্ডগোল যখন প্রকট হয় তখন এটা বেরিয়ে পড়ে। দুর্ভাগ্যজনক, রাজনীতিতে এই জিনিস পশ্চিমবাংলায় এলো, এটা দুর্ভাগ্যজনক।
কথা বলবো, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, পোস্টারে তো একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারাই চাইছেন পরিবর্তন করা হোক তৃণমূল কংগ্রেসের এই বিধায়ককে। ঠিক কি কি অভিযোগ তারা আনছেন এর বিরুদ্ধে?
দেখো, তিনটে বিষয় এই পোস্টারে রয়েছে যেখানে সৌজন্যে তৃণমূল কর্মী লেখা রয়েছে। এক, দুর্নীতি, দ্বিতীয়ত হচ্ছে যে পরিবারতন্ত্রকে এই যে বিধায়ক রয়েছে তিনি সেটাকে আগে রাখছেন, রাজনীতির আগে রাখছেন। এরকম একাধিক অভিযোগ এই পোস্টার রয়েছে, যা ছাপার আকারে গতকাল রাত্রেবেলাতে বিভিন্ন জায়গাতে, জয়নগরের কোথাও বাজার, কোথাও একেবারে পার্টি অফিসের কাছে, যেখানে বিশেষ করে জনসমাগম হয়, সেই সমস্ত জায়গাতেই পোস্টার ফেলা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যেকটি পোস্টারের নিচে কিন্তু কারোর কোনো নাম নেই, তৃণমূল কর্মী সমর্থক হিসেবে এই পোস্টার ফেলা হয়েছে। এবং ইতিমধ্যে এই গোটা বিষয়টিতে পুলিশ ইন্টারভেন করেছে এবং বেশ কিছু জায়গা থেকে পোস্টার খুলে নিল। অধিকাংশ জায়গাতে কিন্তু এই পোস্টার রয়েছে। কে বা কারা রাতের অন্ধকারে এই পোস্টার লাগালো, এই বিষয়টি যেমন খোঁজ নেওয়া হচ্ছে, তার পাশাপাশি কিন্তু এই বিষয়ে বিধায়ক যিনি রয়েছেন জয়নগরের বিশ্বনাথ বাবু, তার সাথেও যোগাযোগ করা হয়েছে, কিন্তু তিনি এই বিষয়ে কোনো কিছু জানাতে চাননি। তিনি যেটা জানিয়েছেন যে তিনি এই গোটা ব্যাপারে দলীয় যারা নেতৃত্ব রয়েছে তাকে জানাবেন। কিন্তু তারপর একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে বিধানসভা ভোট যেখানে সামনে রয়েছে তার আগে এরকম জয়নগরে জয়নগরেরই বিধায়কের বিরুদ্ধে তৃণমূল কর্মী সমর্থকের নামে কে বা কারা এই পোস্টার দিল, এই পোস্টার দেওয়ার নেপথ্যে রাজনৈতিক কি ষড়যন্ত্র রয়েছে বা কি পরিকল্পনা রয়েছে, গোটা বিষয়টি কিন্তু যেমন দলীয় স্তরে দেখা হচ্ছে, তার পাশাপাশি কিন্তু জয়নগর থানা তারাও কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
সুকান্ত, ধন্যবাদ। একেবারে পোস্টার আপনারা দেখতেই পাচ্ছেন, যেখানে তৃণমূলের বিধায়ক তার পরিবর্তনের দাবি করছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাই। যদিও বক্তব্যে কিন্তু দেখা যাচ্ছে যে বিরোধীদের দিকেই কিন্তু অভিযোগের আঙুল তুলছেন শাসক দলের কর্মীরা।
যারা করেছে এটা অত্যন্ত নক্কারজনক ঘটনা। আমাদের দল দলীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তার মাঝখানে এভাবে যারা করছেন তারা তৃণমূল কংগ্রেসের নাম করেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসকে তারা ভালোবাসেন না বা তৃণমূল কংগ্রেসের লোক নয়, বিরোধীরাও হতে পারে। আমি প্রশাসনকে আপনাদের মাধ্যমে আবেদন করব, প্রয়োজনে আমি লিখিত আবেদন করব, যারা যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে যেন কঠোর আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়। যদি দলের পক্ষে এটা কেউ করে থাকে তার বিরুদ্ধেও যেমন দলের নিশ্চিতভাবে একটা কড়া ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমাদের বিরোধী রাজনৈতিক দল চক্রান্ত করে এ কাজও করতে পারেন যাতে আমাদের দলকে কালিমালিপ্ত করা যায়।
এক হাজার টাকা করে মাসিক ভাতা বাড়ছে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করল রাজ্য সরকার। যদিও হতাশ অনেক আশাকর্মী ও আইসিডিএস কর্মীরা। ভাতা বাড়ছে পার্শ্ব শিক্ষকদেরও।
ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবিতে সপ্তাহ দুয়েক আগেই পথে নেমেছিলেন আশাকর্মীরা। তাদের বিক্ষোভে উত্তাল হয়েছিল শহর। এই আবহেই বিধানসভা ভোটের আগে ভোট অন অ্যাকাউন্টে আশাকর্মীদের সাম্মানিক ভাতা বাড়ালো রাজ্য সরকার। আশাকর্মীদের মাসিক সাম্মানিক এক হাজার টাকা বাড়ানো হলো। পাশাপাশি একশো আশি দিনের মাতৃত্বকালীন ছুটি পাবেন। এছাড়া কর্মরত অবস্থায় মৃত্যু হলে আশাকর্মীর পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে।
আশারা মেয়েরা যারা কাজ করে এবং আইসিডিএস, আমি মনে করি যে ওদের মাতৃকালীন ছুটিটা পাওয়া উচিত। যদিও এটা একটা প্রজেক্ট, এটা সরাসরি গভর্নমেন্টের চাকরি নয় আশা, এটা একটা প্রজেক্ট। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অনেক সময় প্রজেক্ট শুরু করে কিন্তু শেষ করে না, তখন তারা কোথায় যাবে?
আশা, আইসিডিএস, সিভিক শুধু ভিআরপির ক্ষেত্রে পাইনি, আপনার এক হাজার টাকা বলেছিলাম, তাই হয়েছে।
আশাকর্মীরা যে পথে নেমেছিলেন তাদের অন্যতম দাবি ছিল ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন দিতে হবে, যেখানে বর্তমানে তারা পান পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। এবার তা বেড়ে হবে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। এপ্রিল মাস থেকে তা কার্যকর হবে।
ভীষণ হতাশ। আমাদের দাবি ছিল যে ন্যূনতম ওয়েজ যেটা আছে সেটা পশ্চিমবাংলায় যেটা আছে ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন, সেটা থেকে আমরা এতটা হতাশ হয়েছি বলে বোঝাতে পারবো না।
এতে আমরা একেবারেই খুশি না, মানে ধিক্কার জানাই।
ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন সহ বিভিন্ন দাবিতে পথে নেমেছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরাও। এদিনের বাজেটে আশাকর্মীদের পাশাপাশি আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের মাসিক সাম্মানিক বাড়ানো হয়েছে। তাদেরও মাসিক সাম্মানিক এক হাজার টাকা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে পান ন হাজার টাকা, অর্থাৎ এবার বেড়ে হলো দশ হাজার। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো অঙ্গনওয়াড়ির মৃত্যু হলে এককালীন পাঁচ লক্ষ টাকা পাবে পরিবার। প্যারা টিচার, শিক্ষাবন্ধু, সহায়ক বা সহায়িকা, স্পেশাল এডুকেটর ও ম্যানেজমেন্ট স্টাফদেরও মাসিক ভাতা বাড়ছে আরও এক হাজার টাকা। পাশাপাশি কর্মরত অবস্থায় মৃত্যু হলে নিকট আত্মীয়কে এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে।
আজকের বাজেট আমরা দেখলাম, কিঞ্চিত খুশি হলেও আমরা পুরোপুরি খুশি হতে পারিনি।
মানে আশাকর্মীদের যেমন মাতৃকালে মানে একশো আশি দিনের ছুটি করছেন, সেটা আমাদের করলে খুব ভালো হতো।
কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের প্রকল্পের নাম থেকে মহাত্মা গান্ধীকে সরিয়ে দেওয়ার প্রতিবাদে কর্মশ্রী প্রকল্পের নাম বদলে মহাত্মাশ্রী নাম রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার সেই প্রকল্পে প্রত্যেক জব কার্ড হোল্ডারদের জন্য বছরে কম করে একশো দিনের কাজ নিশ্চিত করা হয়েছে। এর জন্য আগামী অর্থবর্ষে দু হাজার কোটি টাকা বাজেট বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি জমিহীন ক্ষেত মজুরদের জন্য বছরে দুই কিস্তিতে মোট চার হাজার টাকা আর্থিক অনুদান দেবে রাজ্য সরকার। Soumen Chakraborty, Manoj Bandyopadhyay, Sudip Chakraborty, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।